আসসালামু আলাইকুম, শুভ সকালে শুভ মতে আপনার সামনে চলে এসেছি সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি শুরু করতে চলেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও, যেটা হচ্ছে যে ক্ষেতে আমি দাঁড়িয়ে আছি এটি একটি একটি ধানের ক্ষেত, রাইস ক্ষেত বলা যায়, ইংরেজিতে বলা হয় রাইস। সেই রাইস ক্ষেতে আমি দাঁড়িয়ে আছি, ধান খেতে। তো এই বছরের আমন ধান চাষ করেছেন এক চাষি ভাই এবছর। এবার শীতের মধ্যেই ফসলটা উঠে যাবে, শীতে শীত আসার আগেই ফসলটা উঠে যাবে, যেহেতু ধান পেকে গেছে, এই পেকে গেছে বলছি সরি, ধানের সবে শীষ এসেছে, নতুন শীষ আপনাকে দেখাচ্ছি, দেখুন, এই দেখুন ধানে শীষ এসে গেছে, দেখুন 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 ধানে শীষ এসে গেছে, দেখতে পাচ্ছেন, দেখুন দেখুন ধানের শীষ এসে গেছে, দেখুন। এই বছরের আমন ধান যারা চাষ করেছেন, ভালো আমন ধান হয়েছে, দেখুন প্রতিটা গাছে শীষ এসে গেছে, দেখুন পুরো ক্ষেতটা আমি ঘুরে দেখাচ্ছি, দেখুন পুরো ক্ষেতটা আমি ঘুরে দেখাচ্ছি। আমন ধান ক্ষেত ধানের শীষ এসে গেছে। আর কিছুদিন হয়তো আর মাসখানেকের মধ্যেই হয়তো তার কম সময়ের মধ্যে হয়তো ধান পেকে যাবে। তো আপনারা দেখলেন। এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের ফেসবুক চ্যানেল আলতাব আলী মন্ডল, এই ফেসবুক চ্যানেলটিকে আপনারা ফলোয়িং করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আবারও ফিরাবো নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।